আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। আজ আমরা দেখব কিভাবে আপনি আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনার গাড়ি ফাহাস করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আপনাকে সর্বপ্রথম গুগল ক্রোমে যেয়ে উপরে দেওয়া লিঙ্কটি লিখে সার্চ অপশনে ক্লিক করতে হবে। চলুন আমরা লিঙ্কটি লিখে সার্চ করি। সার্চ করার পর আপনাকে সরাসরি এই পেজটিতে নিয়ে আসা হবে। এই পেজটিতে আসার পর আপনাকে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে আপনার নাম, ফোন নাম্বার এবং ইমেল দিয়ে দিন। একটু নিচে আসলেই আপনাকে আপনার ভেহিকল ইনফরমেশন অর্থাৎ আপনার গাড়ির ইনফরমেশন দেওয়া লাগবে। তো রেজিস্ট্রেশন কান্ট্রি হিসাবে অটোমেটিক্যালি এখানে সৌদি আরব সিলেক্ট করা থাকবে, এটি আপনার কিছু করার দরকার নেই। এবং প্লেট নাম্বার, আপনার গাড়ির প্লেট নাম্বারটি এখানে দেওয়া লাগবে। গাড়ির প্লেট নাম্বারটি যেভাবে আপনি দিবেন, নিচের অপশন থেকে শুরু করবেন। যেমন আপনার গাড়ি নাম্বার 2830 হলে আপনি নিচে 2830 এই অপশনটিতে 2830 দিয়ে দিন এবং অ্যালফাবেট ABZ হলে নিচের অপশনটিতে এ, দ্বিতীয় অপশনটিতে বি এবং উপরের অপশনটিতে জেড সিলেক্ট করে নিন। এরপর আপনাকে সিলেক্ট করতে হবে রেজিস্ট্রেশন টাইপ। আপনি কোন টাইপের গাড়ির রেজিস্ট্রেশন করাতে চাচ্ছেন, private vehicle, public transport or private transport, trailer. আপনার যে গাড়িটি ওইভাবে আপনি রেজিস্ট্রেশন টাইপ সিলেক্ট করুন। আমরা যেহেতু প্রাইভেট গাড়ির জন্য করতেছি সেজন্য প্রাইভেট ভেহিকল সিলেক্ট করব। এ পর্যায়ে আপনাকে সিলেক্ট করতে হবে সার্ভিস সেন্টারের ইনফরমেশনগুলি। প্রথম অপশনটি হচ্ছে ভেহিকল টাইপস। আপনার গাড়িটি কোন টাইপের গাড়ি, আমি পুনরায় বলছি, আপনার গাড়িটি যে টাইপের গাড়ি সেটি সিলেক্ট করুন। এখানে আমরা যেহেতু প্রাইভেট গাড়ির জন্য অ্যাপ্লিকেশন করছি সেখানে প্রাইভেট ভেহিকলস এই অপশনটি সিলেক্ট করব। এবং ইন্সপেকশন সার্ভিস টাইপ, আপনি কোন ধরনের ইন্সপেকশন করাতে চাচ্ছেন, অর্থাৎ আপনি এখানে দুইটি অপশন আছে। আপনি কি প্রথমবার হলে প্রথম অপশনটিতে ক্লিক করুন এবং আপনি যদি পুনরায় রি-ইন্সপেকশন সার্ভিস করাতে চান, আপনার একবার সমস্যা হয়েছে আবার পুনরায় করাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে দ্বিতীয় অপশনটিতে ক্লিক করুন। এর পরবর্তী অপশনটিতে আপনি চুজ your reason, আপনি কোন রিজনে আছেন, আপনি রিয়াদে আছেন, সৌদি আরবের কোন জায়গা আছেন সেটি সিলেক্ট করুন। দেন আপনাকে পরবর্তী সেকশনটাতে ইন্সপেকশন সেন্টার, আপনি কোন জায়গায় পাস করাতে চাচ্ছেন, কোন সেন্টারে যে পাস করাতে চাচ্ছেন আপনি এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনি কোথায় করাবেন সেই ম্যাপসটি চলে আসবে এবং নিচে ইন্সপেকশন ডেট এবং টাইম সিলেক্ট করুন। Inspection date and time select করা হলে আপনি I am not a robot এই অপশনটিতে ক্লিক করে নেক্সট বাটনটিতে ক্লিক করুন। দেন আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেটি এখানে দিয়ে দিয়ে কনফার্ম করে দিন। এভাবে খুব সহজে আপনি আপনার ফাহাসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিজের স্মার্টফোনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।